কথা না বোঝা মানুষের কাছে ব্যথা করা মূল্যহীন একটা কথা কি ভাই আপনি যদি কেউ ভালো না বাসে ওর কাছে যায় যদি আপনি আপনার দুঃখের কথা পেছাল পারবার যান জীবন আপনার মনের কথা বুঝবো না মানুষ তো মানুষের দুঃখ ভাই নিতে পারে না আমার যদি এটা ব্যাপারে কষ্ট লাগে আমার যত কাছের মানুষই হোক ও কিন্তু আমার কষ্টটা নিতে পারবো না বাঘ নিতে পারবো না ও কি পারবো আমার একটু শান্তি দিতে পারবো কেমনে পারবো মানে ও যদি আমার কথার অনুভূতিটা বুঝে ওর একটু হলেও খারাপ লাগবো আর খারাপ লাগবো খারাপ লাগতেছে বা ও আমার অনুভূতিটা বুঝতেছে কিন্তু যে ব্যক্তি আপনি আপনার কথার মানেই না হ্যাঁ মনে করেন যে আপনার যে মনের যে ব্যথাটা বা যে কোনো ব্যাপারে যে ব্যথাটা ওটা কেমনি বুঝবো মনে করেন যে মনের ব্যথা তো ভাই বোঝান যায় না মনের ব্যথা হইলাম ভাই